ডন গরুটা অনেক শখ করে পালছি, গরুটা খুব অনেক ইয়ে সৌন্দর্য আকৃতি ইয়ে, এই জন্য আমি ওকে ডন ডাকছি, ডনের মতো আকৃতি।
কোরবানি উপলক্ষে প্রস্তুত করা হয়েছে বগুড়ার ডনকে। প্রায় ছয়শো কেজি ওজনের বিশাল দেহি এই গরুকে নিয়মিত খাওয়ানো হয় কলা ও বিভিন্ন রকমের ফলমূল ও গোখাদ্য। গেল তিন বছর আগে বগুড়ার নন্দীগ্রাম উপজেলার এক নং বুরইল ইউনিয়নের হৃদহিল গ্রামে জামাল হোসেনের পালে জন্ম নেয় ফিজিয়ান জাতের এই বাছুরটি। ছোটবেলা থেকেই উগ্র মেজাজি হওয়ায় জামাল হোসেন শখ করে তার নাম রাখেন ডন। ফলফলাদি খাওয়ানো গরুটির উচ্চতা প্রায় ছয় ফুট, ওজন চোদ্দ থেকে পনেরো মণ।
গরুটাকে আমি এই খড়, ভুসি, খুদ, কলা, আপেল এবং সবুজ জাতীয় ঘাস, মানে প্রাকৃতিক জাতীয় সব খাবারই খাওয়াই গরু।
তিন বছর বয়সী গরুটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা। ইতিমধ্যেই ডন এলাকায় বেশ সাড়া ফেলেছেন। ডনকে দেখতে ভিড় করছেন স্থানীয়রা।
বাজার মূল্য আমি চার লক্ষ টাকা চাচ্ছি, তিরিশ চল্লিশ তিন লক্ষ এরকম বলতেছে।
ইউটিউবে সিক্স মিলিয়ন।
কত হলে বিক্রি করে দিবেন?
আমার চারের কিছু একটু কম হলে আমি গরু ছাড়বো, একটু ইয়ে ভাবে একটু দাম ইয়ে হলেই আমি ছেড়ে দেবো গরু।
মেলাগুলো বলো তো আপনি টাকা দিতে গেছেন।
ডন গরুটা অনেক শখ করে পালছি, গরুটা খুব অনেক ইয়ে সৌন্দর্য আকৃতি ইয়ে, এই জন্য আমি ওকে ডন ডাকছি।
হ্যাঁ, হয়ে গেছে এখন।
হলো ফ্রিজিয়ান জাত,
কয় দাঁত?
এটা কেবল দুই দাঁত, তিন বছর হলে গরুটা লালন পালন করতেছি।
ওজন কত?
ওজন চোদ্দ থেকে পনেরো মণ ওজন।
এরকম আর গরু আছে না আশেপাশে নাকি একটা?
মিজান ভাই, এলইডি লাগান।